আজকে সম্পূর্ণ নিরামিষ উপায় বানাবো অপূর্ব স্বাদে ছানার কোপ্তা কারি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই কিছুটা ছানা নিয়ে এর সাথে স্বাদ মতো নুন, একটু চিনি, একটু গুঁড়ো দুধ, অল্প এলাচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এক চামচ ময়দা দিয়ে এই সবটা ভালো করে মাখিয়ে এবার কোপ্তা স্টাফিংটা বানাবো।
নিলাম,
তার জন্য একটা ছোট প্যানে অল্প ঘি গরম করে তাতে একটু আদা, কাঁচা লঙ্কা কুচি, একটু কুচানো কাজু বাদাম, কিশমিশ আর সামান্য একটু নুন দিয়ে সবটা হালকা করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। তারপর মেখে রাখা ছানা থেকে অল্প করে নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে গড়ে নিয়ে তার মধ্যে কাজু কিশমিশের স্টাফিংটা দিয়ে এবার মুখটা বন্ধ করে নিলাম। আর এইভাবে সবগুলো কোফতা বানিয়ে নিলাম। আর এদিকে একটা মিক্সিং জারে অল্প টক দইয়ের সাথে একটু কাজু বাদাম আর চারমগজ নিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। এখন একটা প্যানে সাদা তেল গরম করে তাতে কোপ্তাগুলো দিয়ে লো ফ্লেমে ভালো করে ভেজে তুলে নিলাম।
নিলাম,
তারপর বাকি তেলের মধ্যে গোটা গরম মশলা, আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা।
নিলাম,
এটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটু করে হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প একটু মশলাটা একটু ভেজে নিয়ে এতে টক দইয়ের মিশ্রণটা দিয়ে ভালো করে কষিয়ে এর থেকে তেল ছেড়ে দিলে এতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
একটু চিনি
তারপর গ্রেভিটা ফুটে উঠলে এতে গরম মশলা গুঁড়ো, একটু ঘি, একটু কাসুরি মেথি, ফ্রেশ ক্রিম মিশিয়ে এর মধ্যে কোফতাগুলো দিয়ে আরো একটু ফুটিয়ে নামিয়ে নিলাম।
দিলাম, ব্যাস।
তাহলেই তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের ছানার কোপ্তা কারি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।